আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই দর্শকদের জন্য আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই দর্শকদের জন্য প্লেন মেশিন নিয়ে আসছি, ওভারলক মেশিন নিয়ে আসছি। ফ্রেশ কন্ডিশনে অনেক মেশিন আছে, প্লেন মেশিন অনেক কালেকশন আছে আজকে আমার কাছে।
তো এখানে তো অনেক কালেকশন ভাই।
জি ভাই, আজকে অনেক কালেকশন আছে, অটো, ম্যানুয়াল, অ্যাডজাস্ট মোটর, বিভিন্ন ব্র্যান্ডের।
তো আজকে জানবো যে কোন মেশিনের কত প্রাইস। তো কি দিয়ে শুরু করবেন?
আমি শুরু করব আজকে Juki nine thousand B S H. এটা হচ্ছে ফুল অটো একটা মেশিন, অটোমেটিক সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, অটো ফিট উঠবে।
মানে ফুল অটো ভাই।
হ্যাঁ, ফুল অটো এটা।
তো এগুলো আপনার কাছে কিরকম কালেকশন আছে ভাই?
এগুলো আমার কাছে এখন কালেকশন কম আছে, এগুলো মাত্র দুইটা মেশিন আমার আমার কাছে আছে, যা ছিল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, আগে এটা আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা করে আমরা বিক্রি করছি, এখন অফারে দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন ভাই।
জি, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে Sundarban courier service, Karatoya courier service, S A পরিবহনের মাধ্যমে দিয়ে থাকি এগুলো কন্ডিশনে।
তো যারা মেশিন সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তার এরপর আছে আমাদের Juki D D L nine hundred B S.
তারপর কি কালেকশন ভাই এটা?
এটাও একটা অটো মেশিন, এটা অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস আমরা আগে গত ভিডিওতে চব্বিশ হাজার তেইশ হাজার টাকা করে বিক্রি করছি, এখন আমাদের অফার চলতেছে, এই জন্য আমরা এটা মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি। Auto machine, Juki auto machine, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তারপর কি কালেকশন ভাই?
এরপর আছে আমাদের Juki D D L eight seven double zero B seven. এটাও একটা অটোমেটিক মেশিন, এটা অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। এটা টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ, সবকিছু অরিজিনাল আছে।
ভাই আপনার মেশিনের যে কন্ডিশন ভাই একবার ফ্রেশ।
জি ভাই, একটু ফ্রেশ কন্ডিশনে মেশিন রাখছি।
তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আঠাশ হাজার টাকা করে আমরা বিক্রি করতাম, এখন আমরা এটা অফারে সাতাশ হাজার টাকা দিচ্ছি মাত্র।
সাতাশ হাজার টাকা।
জি, জুকি মেশিনগুলো দাম একটু বেশি হয়, তারপরে আমরা অফারে যতটুকু পারি এটা কমায় রাখার চেষ্টা করি। তারপর হ্যাঁ, এটা জোজি,
এটা কি জোজি না? তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা জোজি অটো মেশিন, এটা অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। এটা অফারে থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো,
তারপর একটা জিএমসি মেশিন আছে, এটা অটোমেটিক সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। এটা অটো মেশিন, অটো মেশিন এটা আজকের ভিডিওর অফারের জন্য শুধু অক্টোবর মাসের জন্য এটা দিচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা অটো মেশিন।
জি জি।
তারপর কি আছে ভাই?
এরপর আছে আমাদের কাছে নাইন হান্ড্রেড বি। এটা হচ্ছে জ্যাকের একটা পপুলার মডেল, এটা টেইলার্সে বাসা বাড়িতে সার্ভিস খুব ভালো দেয়। এটা এটা ম্যানুয়াল মেশিন, এটা অটো সুতা কাটবে না, কিন্তু অ্যাডজাস্ট মোটর, এটা বিদ্যুৎ বিল অনেক কম আসবে।
অ্যাডজাস্ট মোটর,
জি, মেশিনের সাউন্ড অনেক সুন্দর, এটা
মানে যখন মেশিন চালাবে কাজ করবে তখন শুধু আপনার মোটর চলবে।
মোটর চলবে, তাছাড়া মোটর বন্ধ থাকবে। এটা এটা দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন? সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে জুকির একটা আছে চায়না, এটা সার্ভিস অনেক ভালো, এই যে nine nine one double zero বির মতো এটা সার্ভিস দেবে, সাউন্ড একদম স্মুথ।
তো এটা এটা কি অ্যাডজাস্ট মোটর না?
হ্যাঁ, এটাও অ্যাডজাস্ট মোটর, এটা সাউন্ড একদম স্মুথ বা এটা সামনাসামনি চালায় দেখাইতে পারলে এটা বুঝতে পারতো।
তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা,
জি, এটাও এটা সেম মডেল।
Same model.
জি, সেম মডেল। এগুলো আমার কাছে আরো অনেক কালেকশন আছে।
তো এরপর কি আছে ভাই?
এরপর আছে ভাই Juki eight three double zero N. এটা থাকছে আজকে বিশেষ অফার।
ভাই মেশিনের কন্ডিশন একবার নতুনের মতো ভাই,
মেশিনের হেডের কন্ডিশনটা একটু দেখেন, টেবিল স্ট্যান্ডগুলো একটু দেখান, একদম নতুনের মতো।
হেডের কন্ডিশন আপনার টেবিল স্ট্যান্ড একবার ফ্রেশ।
তো এগুলো আপনার কাছে কিরকম কালেকশন আছে ভাই?
এগুলো ভাই আমার কাছে অনেক কালেকশন আছে, এগুলো যত দরকার আমি দিতে পারবো, সমস্যা নাই। আমার গোডাউন এটা গত ভিডিওতে আমরা তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা করে বিক্রি করতাম, এখন এটা অফারে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
আর এই ভিডিওতে অক্টোবর মাস দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আরও একটা অফার থাকবে এই মেশিনের সাথে। আমরা একটা লাইট দিব মেশিনের সাথে, এই যে লাইটগুলো দিব,
মানে এই মেশিন বারো হাজার পাঁচশো টাকা এগুলো মেশিনের সাথে ফ্রি।
হ্যাঁ এগুলো ফ্রি দিয়ে দিব। একটা লাইট থাকবে মেশিনের সাথে, একটা কাটার থাকবে, এই কাটারগুলো থাকবে একটা, একটা ববিন কেস থাকবে, আর ববিন দিয়ে দিব আমরা দুই তিনটা, আর এক পাতা নিডেল থাকবে।
আজকে তো পুরো অফার দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই আজকে অফার দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার।
তো এই অফারটা কতদিনের জন্য চলবে?
এই অফারটা চলবে অক্টোবর মাস দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, মানে এই প্রাইসটা, এরপরে আপ ডাউন হবে প্রাইস। আর এই মানে এক্সেসরিজগুলো আমরা দিব না এরপর পরবর্তীতে।
আচ্ছা আচ্ছা
আপনি এই মেশিনের কন্ডিশনটা একটু দেখান, এই যে এখানে দেখেন একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
ভাই একবার ফ্রেশ ভাই, ভিতরের কন্ডিশন একবার ফ্রেশ।
জি জি একদম ফ্রেশ কন্ডিশনে। এটা সুইং কমপ্লিট করা আছে, আমি চাইলে এই যে লাইন দিয়ে দেখাতে পারি এখন।
তো এটা কি একদম নতুন ছাড়বো না ভাই?
হ্যাঁ এটা নতুন সার্ভো দিয়ে দিব আমরা, প্যাকেট সার্ভো, সার্ভো মোটরের সাথে থাকবে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর?
এই যে দেখেন, এটা অয়েল দেওয়া নাই এখনো টাঙ্কিতে, অয়েল দিলে সাউন্ড আরো স্মুথ হবে।
আচ্ছা আচ্ছা,
এমনিতে সাউন্ড অনেক সুন্দর, অয়েল দিলে আরো সুন্দর হবে।
তো এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, আর সাথে হচ্ছে এগুলো আপনার ফ্রি।
বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ হ্যাঁ এই এক্সেসরিজগুলো আমরা ফ্রি দিয়ে দেবো।
তো
তারপর আসছে আমার এই যে Juki eight seven double zero, হ্যাঁ D D L eight seven double zero.
D D L না? D D L eight seven double zero.
আগেরটা হচ্ছে এইট থ্রি ডাবল জিরো, এটা হচ্ছে এইট সেভেন ডাবল জিরো।
তো এগুলো তো সব একদম নতুন ছাড়বো দিয়ে না ভাই?
হ্যাঁ নতুন প্যাকেট সার্ভো মোটর দিয়ে আমরা দিচ্ছি এগুলো।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি চোদ্দো হাজার টাকা। তারপর আছে অ্যাডজাস্ট মোটরের হিকারি মেশিন। এটা হচ্ছে অ্যাডজাস্ট মোটর, এটা নিচে কোনো মোটর নাই, বডির সাথেই মোটর। অ্যাডজাস্ট মোটরের মেশিনগুলো সচরাচর অনেক দামে হয়, এগুলো আমরা চোদ্দো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার টাকা বিক্রি করছি। আজকে অফারে থাকবে বারো হাজার টাকা মাত্র। এগুলো আমার, হ্যাঁ বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এগুলো তো অনেক কালেকশন আছে না ভাই?
হ্যাঁ আমার কাছে মোটামুটি আট দশ পিস কালেকশন আছে এখনো।
আচ্ছা ভাই, এইট সেভেন এটা কত প্রাইস বলছেন ভাই?
এটা চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস না
হ্যাঁ এটা ফিক্সড প্রাইস। তারপর এই যে একটা মেশিন আছে ব্রাদার, এটা আমার কাছে এখন এক পিস রেডি করা আছে, আমার কাছে আরো অনেক মেশিন আছে।
ভাই? এটা কি রে ভাই, নতুন মেশিন নাকি?
নতুন না ভাই, এটা রিকন্ডিশন মেশিনই, কিন্তু আপনার নতুনের মতো একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একবার ফ্রেশ ভাই, কালার কন্ডিশন এত সুন্দর ভাই, দেখতে শুনতে অনেক ভালো হবে।
এটা আসলে ভাই ভিডিওতে ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু সামনাসামনি দেখলে মেশিনটা যে কারো পছন্দ হবে। বাসা বাড়িতে মেশিনটা অনেক সুন্দরভাবে সেট হবে। এটা
তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আমরা পনেরো ষোলো হাজার টাকা করে বিক্রি করি, ভিডিওতে আজকে দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর হ্যাঁ এটা প্যাকেট সার্ভো, সার্ভো মোটরের সাথে আপনার এক বছরের ওয়ারেন্টি থাকবে।
তো এটা কি প্যাকেট সারবো ভাই একবারে?
এক বছরের মধ্যে মোটরে যে কোনো সমস্যা হলে এটা আমাদের কাছে নিয়ে আসবেন, আর আপনারা যদি আসতে না পারেন কুরিয়ার করে পাঠিয়ে দেবেন, একশো বিশ টাকা খরচ হবে, আমরা এখান থেকে রিপেয়ার করে আবার মোটর পাঠিয়ে দেব।
আচ্ছা, তবে এটাও ব্রাদার, এটাও ব্রাদার, এটা কিরকম প্রাইস ভাই?
হ্যাঁ হ্যাঁ ওইটা কন্ডিশনের উপর আসলে মেশিনের দাম কম বেশি হয়, এটা একটু দাম কম আছে, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি বারো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে তারপরে এই যে ব্রাদারের আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
তো এরপর কি কালেকশন আছে ভাই? চোদ্দ হাজার টাকা।
এটাও টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ,
টেবিল স্ট্যান্ড গুলো করছেন একবারে ফ্রেশ ভাই, একবারে
হ্যাঁ একদম ফ্রেশ। তারপর আছে আমাদের এই যে ওভারলক, হ্যাঁ সাতষট্টি ওভারলক, এগুলো হ্যাঁ এগুলো অনেক অনেক কালেকশন আছে আমার কাছে।
সাতষট্টিশো না? এগুলো অনেক কালেকশন ভাই,
এই যে র্যাকের মধ্যে আছে অনেক মেশিন,
মানে এর আবার স্টকও আছে না
হ্যাঁ স্টকে আছে, গোডাউনে আরো আছে ভাই, দোকানে সব রাখা সম্ভব হয় না, কারণ এমনিতে আমার দোকানে জায়গা কম।
ভাই? আপনার এখানে তো অনেক কালেকশন ভাই।
কালেকশনের ভাই শেষ নাই আমার কাছে, যাদের যেই মেশিন দরকার আমার কাছে সব ধরনের মেশিন মোটামুটি আছে। তো আপনাদের যে মেশিন দরকার আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
তো আপনারা তো মূলত ভাড়ার ব্যবসা করেন ভাই?
জি, আমরা আমাদের মূলত ব্যবসাটাই হচ্ছে ভাড়ার ব্যবসা, এর পাশাপাশি আমরা মেশিন বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, এমও সাতষট্টিশো এই ওভারলক গুলো কি সার্ভো মোটর না ক্লাস মোটর ভাই এগুলো?
তারপর জি, এটা তিনটা ক্যাটাগরিতে আমরা এটা ভাগ করছি। এই সেম হেড থাকবে, এটা যদি আপনারা ক্লাস মোটরে নেন অফারে থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, বড় হ্যাঁ বাংলা মোটর দিয়ে।
মানে বড় যে বাংলা মোটর
আর যদি সার্ভো মোটর দিয়ে নেন তাহলে পড়বে এটা পনেরো হাজার পাঁচশো টাকা অফারে, এটা অক্টোবর মাস পর্যন্ত অফারে থাকবে।
পনেরো হাজার পাঁচশো,
তারপর যেটা আছে ডিরেক্ট ড্রাইভ একটা মোটর, অ্যাডজাস্ট মোটর, এটা ওটা ওই মোটরের সাথে এক বছরের ওয়ারেন্টি থাকবে। ওইটা হ্যাঁ মেশিনের সাথে মোটর, এই মোটরের সাথে এক বছরের ওয়ারেন্টি আছে, ওইটা পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মানে মেশিনের সাথে মোটর সত্তর হাজার পাঁচশো টাকা।
অনেকে বলে যে ওভারলকের দাম ভাই এত বেশি কেন, আসলে মেশিনের দাম কম বেশি হয় মডেলের উপরে। আমার কাছে আরো কম বাজেটের মধ্যে আছে Juki three six double zero, ওগুলো আপনারা ক্লাস মোটর দিয়ে এগারো হাজার টাকা নিতে পারবেন। মেশিনের কন্ডিশন যেমন হবে দাম তেমন হবে, কন্ডিশনের উপর দাম কম বেশি হয়।
যে অনেকজনে বলে ভাই আমি আট হাজার নয় হাজার টাকা দিয়ে মেশিন নেবে।
আট হাজার নয় হাজার টাকায় ভাই মেশিন পাওয়া যায়, কিন্তু মেশিন ওইভাবে আমরাও দিতে পারবো, আমাদের কাছে আছে, কিন্তু আমরা ওইভাবে আসলে মেশিন দিই না, কারণ একটা মেশিন একজন নিয়ে একজন কাস্টমার নিয়ে এটা আসলে ব্যবহার করবে। তো আমরা যদি এখান থেকে যেভাবে আসছে ওইভাবে দিয়ে দিলাম, উনি ভালোভাবে ব্যবহার করতে পারবে না, দুই তিন দিন পর পর বা দু এক মাস পর পর সমস্যা হবে। তো আমরা এখানে প্রপারভাবে একটা মেশিন রিপেয়ার করি।
যে
আমাদের এখানে তিনজন সিনিয়র মেকানিক আছে যারা দীর্ঘদিন ধরে এখানে কাজ করতেছে, বিভিন্ন সুনামধন্য আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে তারা আগে কাজ করতো, তো ওনারা আমাদের এখানে মেশিনগুলো সার্ভিস করে।
যে যাতে একজন একটা একজন কাস্টমার দূর দূরান্ত থেকে একটা মেশিন নিয়ে যাতে ওনার দেখা দেখি আরেকটা মেশিন আপনি বিক্রি করতে পারেন।
জি জি জি, এটা আসলে ভাই বিজনেসটাই হচ্ছে আপনার একটা রিসাইকেলের মধ্যে, এটা আপনার একজন নিবে, রেফারেন্সের মাধ্যমে আরেকজন আসবে। তো আমরা যদি একটা খারাপ মেশিন কাউকে দেই, আমাদের একটা কাস্টমার হারালাম, তারপর আমরা পাশাপাশি আমাদের দোকানের একটা রেপুটেশন নষ্ট হলো।
জি ভাই জি।
তো আমরা আসলে দামের দিক দিয়ে কম্প্রোমাইজ করি না, আমরা আসলে মেশিনের পার্টস যেখানে যা লাগবে আমরা দিয়ে দিই। হয়তো দুই চারশো পাঁচশো টাকা এদিক সেদিক হতে পারে অন্যান্য দোকানে যারা বিক্রি করে, কিন্তু আমরা মেশিনের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ করি না।
তো ভাই আপনার লোকেশনটা বলবেন ভাই,
আমার লোকেশন হচ্ছে Narsinghpur bus stand, Ashulia, Savar, Dhaka.
Phone number?
Phone number zero nine two four eight three two five nine three, আর একটা zero one six two zero one eight five eight seven zero. এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা দেশের বাইরে থাকেন তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিয়ে কথা বলতে পারবেন, মেশিন দেখতে পারবেন। এখান থেকে আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে মেশিন পাঠাতে পারবো। আর কুরিয়ারে নিলে শুধু কুরিয়ারের যে সার্ভিস চার্জ এটা পনেরোশো টাকার মতো, তো ওই সার্ভিস চার্জটা আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করলে মেশিন আমরা দিয়ে দেবো এখান থেকে। তারপর ওইখানে মেশিন রিসিভ করার সময় কুরিয়ারের অফিস থেকে আপনারা টাকা দিয়ে মেশিন বুঝে নিতে পারবেন কন্ডিশনে।
তবে আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দেন ভাই।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে কুরিয়ার সার্ভিসের অফিস আছে আমরা সেখানেই পাঠাই।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।